আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওতে আমরা শুধুমাত্র প্রশ্নের উত্তরই জানব না, এই প্রশ্নের উত্তরটি আপনাদেরকে পিডিএফ আকারে দেওয়া হবে, যাতে করে আপনারা আপনাদের চাকরির ইন্টারভিউয়ের জন্য সর্বোচ্চ প্রস্তুতি আপনার নিজের মতো করে আপনি নোট করে নিতে পারেন। সেজন্য অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশানে আপনারা লক্ষ্য করবেন, যেখানে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্ক থেকে আপনারা এটি সংগ্রহ করে নেবেন। তো চলুন, আজকে মাইক্রোসফট এক্সেলের চাকরির ইন্টারভিউয়ের আজকের প্রশ্নটি ছিল, দ্বিতীয় প্রশ্ন, সেটি ছিল যে আসলে workbook এবং ওয়ার্কশিটের পার্থক্য কী। তো workbook হচ্ছে আসলে আমরা যেমন বই হিসেবে চিন্তা করি, workbook হচ্ছে একটা এক্সেলের একটা ফাইল যেটাকে আমরা বইয়ের সাথে তুলনা করি, এবং worksheet হচ্ছে একটা বইয়ের যেমন পৃষ্ঠা থাকে ঠিক সেরকম একটা ওয়ার্কবুকের একটা পেজকে আমরা worksheet বলে থাকি। তো আমরা এখানে এই যে দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে টপের দিকে লক্ষ্য করুন, এখানে ICTonlineSchool, এখানে result sheet dot to XLSX দেখা যাচ্ছে, অর্থাৎ এটি একটি মাইক্রোসফট এক্সেলের ফাইল। এই ফাইলটিকে আসলে workbook বলে। একটা ওয়ার্কবুকের মধ্যে অনেকগুলো worksheet থাকতে পারে, অনেক মডিউল থাকতে পারে, অনেক অবজেক্ট থাকতে পারে, অনেক কোড থাকতে পারে, অনেকগুলো বিষয় থাকতে পারে একসাথে। তো এই সমস্তগুলো বিষয় নিয়েই আসলে workbook, আর এটার এক একটা পৃষ্ঠাকে আমরা worksheet বলে থাকি। এই যে গ্রিড লাইন বিশিষ্ট আমরা যে ওয়ার্কিং এরিয়া দেখে থাকি মাইক্রোসফট এক্সেল বলতে আমাদের মনের সামনে যে বিষয়টি ভেসে ওঠে এটি আসলে worksheet, যেখানে আমরা কাজ করি। বাই ডিফল্ট এখানে আমরা যখন নতুন একটা ফাইল ওপেন করে থাকি, সাপোজ আমি একটা নতুন ফাইল নিলাম, তো নতুন ফাইল নিলে আমরা সাধারণত শিট 1 দেখে থাকি, কখনো কখনো শিট 1, 2, 3 দেখে থাকি কারো কারো ক্ষেত্রে। তো এই ওয়ার্কিং এরিয়া বা এই টোটাল এনভায়রনমেন্টটাকে আমরা একটা worksheet বলে থাকি। আর এখানে যখন আমরা একটা ফাইল দেখব, যখন এখানে ধরুন আমি এই যে একটা ফাইল দেখা যাচ্ছে, এই ফাইলটি আসলে একটি workbook যেটি আমি ওপেন করে রেখেছি। এখানে দেখা যাচ্ছে এখানে একটা শিট, এখানে একটা শিট, এখানে একটা শিট, এখানে একটা শিট, এরকম অনেকগুলো শিট, সবগুলো মিলে হচ্ছে আসলে workbook. তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওর ডেসক্রিপশানে এই যে নোটটি একটু আগে আমি আপনাদেরকে দেখালাম, সেই নোটটি আপনারা সংগ্রহ করে আপনাদের মতো করে আপনারা প্রস্তুতি নিতে পারেন। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করবেন। ভালো থাকবেন।